আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আবারও মাইশা হোমটেক্সের শোরুমে। আমরা আজকে কিছু নতুন কালেকশন দেখাবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য র্যাক ভর্তি কালেকশন, আপনার চায়না টুয়েল আছে, তারপর প্যানেল আছে, তারপর হোমটেক্সের হ্যাঁ 400 টাকার চাদর আছে, তারপর মোমবাটিক আছে। তো আজকে আমরা কিছু 400 টাকার কালেকশন দেখাবো। 400 টাকা হোলসেল, কিছু হোমটেক্সের চাদর 400 টাকা হোলসেল কিছু কালেকশন দেখাবো। আপনারা একটা একটা করে কালেকশনগুলো দেখেন। এগুলো আজকে আমাদের ফ্যাক্টরিতে নতুন হয়েছে, এই মালগুলো আজকে নতুন আমরা সেলাই করছি। এর আগে আগের ভিডিওতে এই মালগুলো ছিল না, তো এই ভিডিওতে এই মালগুলো নতুন দেখাচ্ছি। একটা একটা করে ডিজাইনটা দেখেন, একটু সোজা করে দেখাও, এইভাবে সোজা করে দেখাও। সাথে দুইটা মাথার বালিশ থাকতেছে, এই মাথার বালিশ দুটো দেখেন, এই দুইটা মাথার বালিশ থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে। হ্যাঁ, মাথার বালিশটা দেখাও, একটু খুলে দেখো, ভালো করে খুলে দেখো। 18 বাই 26, মাথার বালিশ দুইটা 18 বাই 26, দাম থাকবে 400 টাকা, পাইকারি দাম থাকবে 400 টাকা। আর যারা কোলবালিশ নিতে চান 100 টাকা প্রাইস পড়বে। কোলবালিশ 100 টাকা, মোট পড়বে 500 টাকা। কোলবালিশ সহ 500 টাকা, দুইটা মাথার বালিশ আর চাদর পড়বে 400 টাকা হোলসেল। তো একটা একটা করে আজকে যে ডিজাইনগুলো নতুন হয়েছে এই ডিজাইনগুলো দেখাবো, দেখতে থাকেন। এই ডিজাইনগুলো একটা কালার, এটা দুইটা কালার হবে, এই ডিজাইনটা দুইটা কালার, আর একটা কফি কালার হবে। আমরা একটা কালারই দেখাচ্ছি, আর দুইটা কালার হবে, কফি কালার হবে আর রেড কালার হবে, তিনটা কালার হবে, লাল কালার হবে। হ্যাঁ দেখো, একটা একটা করে দেখো।
মার্কেটটা বলো।
আর হ্যাঁ ডিজাইনগুলো দেখাও। আর আমাদের যদি এসে নিতে চান, যারা এসে নিতে চান, নিউ মার্কেট, নিউ সুপার, উত্তর ডি ব্লক, অনেকে নিউ মার্কেট নামে পরিচিত। তো নিউ মার্কেটের এখানে কাঁচা বাজার আছে, মোদি মার্কেট, মোদি মার্কেটের তিনতলা 15 নম্বর দোকান মাইশা হোমটেক্স। যারা আগে আসছেন তারা তো চিনেনি, আর যারা নতুন করে আসবেন আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। একটা একটা করে দেখাতে থাকো। যারা নতুন করে আসতে চান আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ, হ্যাঁ কাবার আর দেখাতে হবে না। তো আজকের রেটটা থাকতেছে দুইটা মাথার বালিশ সহ 400, কোলবালিশ সহ 500। মালের দাম কিন্তু বাড়ছে, আগের দামই আমরা দিচ্ছি। মালের দাম প্রত্যেক গজে 10 টাকা 15 টাকা করে বাড়ছে, কিন্তু আমরা আগের দামে বিক্রি করতেছি। ইসলামপুরের দামে আমরা দিচ্ছি, ইসলামপুরে কিন্তু মালের দাম বাড়ছে, তো আমরা ইসলামপুরের দামে দিচ্ছি। এই যে একটা ডিজাইন আছে, এটা তিনটা কালার হবে, এটা তিনটার কালার, এটাও কিন্তু 400 থাকতেছে, এটাও 400, দুইটা মাথার বালিশ সহ 400, কোলবালিশ সহ 500। যোগাযোগ করবেন, প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ আছে। যারা আরও বলেন যে বেশি করে নেবেন, হোলসেল নেবেন, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ক্যাটালগ ছবি দেবো, ছবি পাঠিয়ে দেবো। আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ থাকবে, আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো। আর কাপড়ের কোয়ালিটি তো বলতে হবে না, 100% কটন, রং কস গ্যারান্টি। যারা বলেন যে এই এক কষ রং যদি আমার 6 মাসের আগে যদি এক কষ রং ওঠে আপনারা রিটার্ন দিতে পারবেন। 6 মাসের আগে এক কষ রং উঠলেও রিটার্ন দিতে পারবেন, সুযোগ আছে। প্রত্যেকটা ডিজাইন দেখতেছেন, দুইটা তিনটা করে কালার হবে, সব ডিজাইনের একটা করে কালার দেখাবো। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইমুতে আপনাদেরকে পিকচার দিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ আছে, আমরা ইমুতে দিয়ে দেবো। ইমু বা হোয়াটসঅ্যাপে যে যে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কালার দেখেন সাদার মধ্যে অনেক সুন্দর, একটু বড় করে দেখান।
এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক ভালো চলতেছে। এই একটা ডিজাইন, এটা পুরান ডিজাইনও যদিও কিন্তু ডিজাইনটা ভালো চলতেছে, যার কারণে আমরা বরাবরই মনে করেন ডিজাইনটা নিয়ে থাকি। তো আমাদের ঠিকানাটা কিন্তু আমরা স্ক্রিনে আবার আপনাদেরকে শো করাবো। ওই ঠিকানা অনুযায়ী যারা আসতে প্রবলেম হয় আমাদেরকে ফোন দিলে আমরা ক্লিয়ারভাবে আপনাদেরকে বলতে পারবো। দেখাও, একটা একটা করে দেখাতে থাকো। তো আরেকটা জিনিস বলতে থাকি বরাবরের মতো, যে এই যারা বলেন যে মানে সব কোয়ালিটি মিলাই নেবেন, প্যানেল নেবেন, টুয়েল নেবেন, তারপর হোমটেক্স নেবেন, বাটিক নেবেন, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই স্যাম্পল দিয়ে দিব। আর যদি এসে নিতে চান তাহলে তো আরও সবচেয়ে ভালো হয়, তখন এসে ভালো করে দেখে নিতে পারবেন। যারা বলেন যে 2-4 পিস বিক্রি করার পরে রয়ে গেছে, ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকেই যে যেখান থেকেই হোক, যদি বিক্রি করার পরে 2-4 পিস থেকে যায় যে বিক্রি করতে পারতেছেন না বা এই ডিজাইনটা চলতেছে না, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু রিটার্ন করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো আপনাদেরকে। আমাদের সাথে যোগাযোগ করে দিলে আমরা কিন্তু এক্সচেঞ্জ করব, এটার পরিবর্তে আপনাকে অন্য কালার দিয়ে দেবো। আপনারা কালার দেখালে ওই সিলেক্ট করার পর আমরা চেঞ্জ করে দেবো আপনাকে। অনেকে বলেন যে ভাই আমরা 10 পিস নিছি, 20 পিস নিছি, তা 2টা 3টা রয়ে গেছে, বেচতে পারতেছি না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু চেঞ্জ করে দেবো। এই ডিজাইনটা দেখেন, এটা 3টা 4টা কালার হবে, সোজা করে দেখাও। প্রত্যেকটা ডিজাইনের 2টা 3টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 2টা 3টা কালার হবে। হ্যাঁ, অনেক সুন্দর ফিরোজা কালার। দেখো এই যে আরেকটা ব্লু কালারের মধ্যে, লাইট ব্লু, এটা অনেক ভালো চলতেছে। এটা 4টা কালার হবে, এই ডিজাইনটা 4টা কালার হবে। দাম থাকতেছে 400 টাকা, কোলবালিশ সহ 500 টাকা। দুইটা মাথার বালিশ সহ 400, কোলবালিশ সহ 500। ওয়াও, অনেক সুন্দর। নেক্সট, অনেকে কিন্তু প্রশ্ন করেন যে ভাই চাদরের মাঝখানে কি জোড়া আছে? মোটেও না, জোড়া নাই, এগুলো জোড়া ছাড়া চাদর। 5 হাত 6 হাত, 7.5 ফিট 8.5 ফিট। যাদের সাইজটা বুঝতে অসুবিধা হয় আমি বলতেছি সাইজটা 7.5 ফিট 8.5 ফিট। আর মাথার বালিশটার সাইজ 18 বাই 26, কোল বালিশের সাইজ 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। দেখো এটা 4টা 5টা কালার হবে। এই যে একটা ডিজাইন দেখাবো, এটা 2টা কালার হবে। এই কালারটা নতুন আসছে, আগে একটা কালার ছিল ওটা বরাবর আমরা দেখাইছি, এই জন্য ওটা আজকে দেখাবো না, এটা নতুন আসছে এই জন্য এই কালারটা দেখাইলাম। আর যারা আমাদের এখানে এসে নিতে চান আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করবে। ঢাকার ভিতরে আজকে যদি অর্ডার করেন কালকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরেও একই ঢাকার বাইরেও ওই আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। আর যদি কেউ উপজেলায় নেন সেই ক্ষেত্রে আমাদের রিডেক্সের মাধ্যমে আমরা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। যদি বলেন যে কেউ ইউনিয়ন পরিষদে নেবেন বা গ্রামগঞ্জে নেবেন, সেই ক্ষেত্রে তাদের জন্য অপশন হলো 2-3 দিন সময় লাগে। 2-3 দিন সময় লাগে, আমরা একদম গ্রামে পর্যন্ত পৌঁছায় দিই।
তাদের ক্ষেত্রে একটু চার্জটা একটু বেশি পড়ে। আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। যে নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। দেখো এটা দেখো, যে নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে যেখান থেকে অর্ডার করবেন 24 ঘন্টার মধ্যে আমরা দ্রুত ডেলিভারি দিয়ে থাকি, 24 ঘন্টার মধ্যে মাল পেয়ে যাবেন। আর আগে পরে যারা নিছেন, যে এরকম কারো যদি কোনো কমপ্লেন থাকে যে ভাই আপনার জিনিসটা নিচ্ছি ভালো হয় নাই, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি এরকম গ্যারান্টি দিতে পারেন তাহলে নগদ 500 টাকা পুরস্কার। যদি এরকম কেউ গ্যারান্টি দিতে পারেন যে ভাই নিছি ভালো হয় নাই, তাদের জন্য আছে 500 টাকা পুরস্কার। যদি এরকম কেউ বলতে পারে যে এক পিস মালের রং উঠছে বা ভুসকা উঠছে, তাদের জন্য 500 টাকা পুরস্কার আছে। দেখো, তো যে নিবেন আমাদেরকে ইমুতে যোগাযোগ করলে আরও অনেক ক্যাটালগ আছে, প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ থাকবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বেশি করে ছবি দিব আপনাদেরকে, ছবি পাঠানোর পরে সিলেক্ট করে দিবেন। আজকে আর দেখাবো না, আজকে যে ডিজাইনগুলো র্যাক ভর্তি দেখতেছেন এগুলো সম্পূর্ণ আগের ভিডিওতে দেওয়া আছে। তো আজকে যে মালগুলো দিছি এগুলো আমরা আজকে নতুন তৈরি করছি, এই জন্য নতুন করে এই ভিডিওটা দিলাম। এটা হলো লাস্ট ডিজাইন, আর দেখাবো না। যারা বলেন যে বেশি করে নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে থাকবো। এটা হলো সর্বশেষ ডিজাইন, এই ডিজাইনটা ভালো চলতেছে। এটা দুইটা কালার হবে আর একটা লাল কালার হবে। এই ডিজাইনটা ভালো চলতেছে। হ্যাঁ, এই যে বালিশের কাভারের সাইজটা দেখাও। আর এই যে আপনাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা দেখতেছেন এই যে র্যাক ভর্তি কালার। হ্যাঁ, এগুলো আপনার 700 টাকার আছে, 550 টাকার আছে, 400 টাকার আছে। তো যে যেখান থেকে নেবেন আমাদেরকে দ্রুত অর্ডার করে ফেলুন। তো আজকে আল্লাহ হাফেজ।